সাজেক ভ্যালি বাংলাদেশের রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলায় অবস্থিত একটি মনোরম পাহাড়ি এলাকা। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় এক আট শূন্য শূন্য ফুট উচ্চতায় অবস্থিত এই স্থানে মেঘ আর পাহাড়ের মিতালি যে কোনো ভ্রমণপিপাসুকে মুগ্ধ করবে। সাজেক মূলত লুসাই, পাংখোয়া ও ত্রিপুরা উপজাতির বসবাসস্থল। এখানে কংলাক পাহাড় থেকে সূর্যোদয় ও হেলিপ্যাড থেকে সূর্যাস্তের দৃশ্য সত্যিই অপূর্ব। এছাড়া রুইলুই ও কংলাক পাড়া ভ্রমণকারীদের বিশেষ আকর্ষণ। খাগড়াছড়ি থেকে দীঘিনালা হয়ে সাজেক পৌঁছাতে হবে। দীঘিনালা সেনানিবাস থেকে প্রতিদিন সকাল এক শূন্য তিন শূন্য ও বিকেল তিন শূন্য শূন্যটায় আর্মি এসকর্টের মাধ্যমে গাড়িগুলো সাজেকের উদ্দেশ্যে রওনা হয়। সাজেকে থাকার জন্য বিভিন্ন রিসোর্ট ও কটেজ রয়েছে। স্থানীয় খাবারের স্বাদ নিতে চাইলে পাহাড়ি খাবারের আস্বাদন করতে ভুলবেন না। তবে ভ্রমণের সময় পরিবেশের প্রতি যত্নবান হওয়া ও স্থানীয় সংস্কৃতির প্রতি সম্মান প্রদর্শন করা আমাদের সবার দায়িত্ব। সাজেক ভ্যালি ভ্রমণ আপনাকে মেঘের রাজ্যে হারিয়ে যাওয়ার অভিজ্ঞতা দেবে। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে এখনই পরিকল্পনা করুন সাজেক ভ্রমণের।